হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমার হাতে বেলুন দেখছেন, এই বেলুনটা কিভাবে বানাই এটা আপনাদের আমি দেখাচ্ছি। প্রথমে একটা এরকম পলি লাগবে, একটু টেনে নিতে হবে, না টানলে বড় হবে না। টানটানি করার পরে এরপরে যে বেলুন দেখছেন, এই বেলুনটা কাঠি দিয়ে, এই যে কাঠি দিয়ে এর ভেতর ঢোকাইতে হবে। এই যে এভাবে ঢোকাই দিলাম। ঢোকানোর পরে এখন এই যে পাম্পার আছে, পাম্পার দিয়ে প্রথমে আগে এই সাদা পলিটা দেখছেন না, এই সাদা পলিটাকে ফোলাই নিতে। এই যে আমি এখন পলি দিয়ে পাম্পার দিয়ে এই যে পলিটা ফোলাচ্ছি। এখন এই এই যে একটা পরিমাণ মাপ আছে, এই মাপ মতো এটা ফোলাতে হবে। তারপরে এখন এই যে বেলুনে হাওয়া দিতে হবে। আমি এখন বেলুনে হাওয়া দিচ্ছি, আস্তে আস্তে এটা দেখেন বড় হচ্ছে। এই যে দেখেন, এটারও একটা পরিমাপ আছে, মাপ মতো রাখতে হবে, যে হয়ে গেছে। এখন এটাতে গিরে মারতে হবে যেন এটা হাওয়া না বের হয়। এর জন্য প্রথমে একটা দড়ি নিলাম।
না।
গিটটি দিলাম, দেওয়ার পর এটা কেটে নিতে হবে। কাটার পরে এখন আমি এই যে লাঠি আছে, লাঠির সাথে অ্যাডজাস্ট করব। বেলুন আগে একটা গিরে দিতে হবে যেন হাওয়াটা ভালোভাবে না বের হয়, আটকাই যেন। এই যে একটা কাঠি, তারপরে এই যে মুখা, মুখা খুব ভালো করে ঢুকাই দিয়ে তারপরে এটা এটার সাথে অ্যাডজাস্ট করতে হবে। এই যে অ্যাডজাস্ট করে দিলাম। তারপরে এই যে এখান দিয়ে আমি এই যে টেপ নিয়েছি, এটা যেন আপনার কখনোই ছুটে না যায়, এর জন্য এই টেপটা এই যে টেপ দিয়ে এখন বাঁধছি। বাঁধার পরে বেলুনটা এখন প্লাস্টিকটা অনেক মজবুত, এই যে এরকম হয়ে গেল। আর এখন এই বেলুনটা নষ্ট হবে না, অনেকদিন যায় এই বেলুন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, বাই বাই।